সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ করা যাবে কিনা? বাংলাদেশে কিছু ফিতনাবাজ রয়েছে, বসবাস করে বাংলাদেশে আর ঈদ পালন করে সৌদি আরবের সঙ্গে তাল মিলিয়ে। এ সম্পর্কে সহি হাদিস ভিত্তিক বিস্তারিত আলোচনা করার পূর্বে আগে বলি, বাংলাদেশে আলেমদের মধ্যে বিভিন্ন মাসআলা নিয়ে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই একটি ক্ষেত্রে আহলে হাদিসের ভাইরা বলেন আর হানাফি মাযহাবের ভাইরা বলেন, সবাই একমত যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালন করা যাবে না। সে সম্পর্কে আমরা হাদিস শুনে আছি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুমু হাত্তা তারাউল হিলালা, তোমরা যতক্ষণ পর্যন্ত চাঁদ না দেখো ততক্ষণ পর্যন্ত তোমরা রোজা রেখো না। অর্থাৎ নিজেরা চাঁদ দেখতে হবে, বাইরের দেশের মানুষ দেখলে তারা সেখানে ঈদ করবে, আপনারা করতে পারবেন না। এরপর আরো বলা হয়েছে, ওয়ালা তাফসিরু হাত্তা তারাহা, এবং যতক্ষণ পর্যন্ত চাঁদ না দেখো ততক্ষণ পর্যন্ত রোজা ভেঙো না, অর্থাৎ ঈদ করো না। এবং আকাশ যদি মেঘ মেঘাচ্ছন্ন হয়, যে আকাশ আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে, তাহলে তিরিশটি পরিপূর্ণ করতে হবে। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একই কথা, যে তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো এবং চাঁদ দেখে তোমরা রোজা ভেঙে ঈদ করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে আপনার দেশে চাঁদ দেখলে আপনি ঈদ পালন করবেন, বাইরের দেশে দেখলে আপনি ঈদ পালন করতে পারবেন না। সে সম্পর্কে গুরুত্বপূর্ণ হাদিস যেটা আবু দাউদ শরীফের বা তেইশশো বত্রিশ নম্বর হাদিস, মুসলিমের চব্বিশশো আঠারো নম্বর হাদিস, তিরমিজির ছয়শো নব্বই নম্বর হাদিস। কুবায়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার তিনি সিরিয়া গেলেন। তো সিরিয়াতে যাওয়ার পর সেখানকার শাসক ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কাজ তিনি সম্পন্ন করলেন। এরপর জুমআর রাতে সিরিয়াতে চাঁদ দেখা যায়, অর্থাৎ শুক্রবার রাতে চাঁদ দেখে তিনি রোজা রাখলেন। যখন তিনি বাসায় ফিরলেন অর্থাৎ মদিনায়, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বললেন যে তুমি কি রোজা রেখেছো? তিনি বললেন হ্যাঁ, আমি রোজা রেখেছি। কবে রেখেছো? তো গতকাল জুম্মার রাতে অর্থাৎ শুক্রবার আমরা সিরিয়াতে চাঁদ দেখেছিলাম এবং সেখান থেকে আমরা রোজা রেখেছি। তখন ইবনে আব্বাস বললেন যে তুমি কি একা রেখেছো? তখন তিনি বললেন না, একা রাখিনি, সিরিয়ার সকল জনগণ রেখেছে এবং সিরিয়ার বাদ শাসক মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও রেখেছেন। তখন ইবনে আব্বাস বললেন যে আমরা শনিবার থেকে রেখেছি। তিনি বললেন কেন শুক্রবার থেকে কেন রাখলেন না? ইবনে আব্বাস বললেন আমরা মদিনার জনগণ শুক্রবার রাতে আকাশে চাঁদ দেখতে পাইনি, এজন্য আমরা শুক্রবারের রোজা রাখিনি। সঙ্গে সঙ্গে কুবাইস রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কেন, মুয়াবিয়ার চাঁদ দেখা কি যথেষ্ট নয়? তিনি বললেন না, মুয়াবিয়ার চাঁদ দেখা যথেষ্ট নয়। খুব ভালো করে লক্ষ্য করতে হবে, মুয়াবিয়া একজন সাহাবী, দেশের শাসক, তিনি চাঁদ দেখেছেন। তো তিনার চাঁদ দেখা এই মদিনার লোকের কোনো যায় আসে না, কারণ এ রাষ্ট্রটা সম্পূর্ণ ভিন্ন। তিনি সিরিয়ার শাসক, সিরিয়াতে চাঁদ দেখেছেন, সেখানে তিনি রোজা শুরু করেছেন জনগণ নিয়ে। কিন্তু মদিনাতে চাঁদ দেখা গেছে শনিবার, মদিনাতে শনিবার দেখা গেছে এবং সাহাবা একরাম সেদিন থেকে চাঁদ দেখা শুরু করে দিয়েছেন। মুয়াবিয়ার চাঁদ দেখাতে কোনো যায় আসে না। এবং ইবনে আব্বাস বললেন যে এইভাবেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে চাঁদ দেখে রোজা এবং চাঁদ দেখে ঈদ পালন করা শিখিয়েছেন। তো এই হাদিস দ্বারা কি বোঝা যায়? বাংলাদেশে আপনি একা একা সৌদি আরবের সঙ্গে মিল রেখে আপনি ঈদ পালন করবেন, ঐক্য নষ্ট হচ্ছে, ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে। যেখানে কোরআন আল কারীমের অসংখ্য জায়গা আল্লাহ পাক বলছেন যে তোমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন যারা ঐক্যবদ্ধভাবে আল্লাহ পাকের রাস্তায় সংগ্রাম করে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে মজবুত করে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। সুতরাং আপনি বলছেন এই যারা সৌদি আরবের সঙ্গে মিলে রেখে ঈদ পালন করে তাদের স্লোগানটা খুবই মুখরোচক, ভালো লাগে শুনতে, যে ওনারা বলেন যে সারা পৃথিবীকে আমরা এক করে দেব, কিন্তু সারা পৃথিবীকে এক করতে গিয়ে আমরা তো বাংলাদেশের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন, এটা কখনো জায়েজ হতে পারে না। তো যেহেতু হানাফি মাযহাব এবং আহলে হাদিসের ভাইরা সবাই একমত এই ব্যাপারে, বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের ঈদ কখনোই করা যাবে না। এই ব্যাপারে যদি আমরা আরেকটু কথা বলি যে সৌদি আরবের চাঁদ কবে উঠলে আপনি কি করে জানবেন? বলুন, আপনি যে সৌদির সঙ্গে মিল রেখে ঈদ পালন করতে চাচ্ছেন, সৌদিতে কবে চাঁদ উঠলো আপনি সেটা কি করে জানলেন বলুন আপনি? নিশ্চয় আপনি মিডিয়াতে দেখেছেন। তো মিডিয়ার দেখা এটা কি সত্য হতে পারে? মিডিয়া যারা বর্তমান মিডিয়া নিয়ন্ত্রণ করে অধিকাংশ ইসলামের শত্রু। সেই দেশে চাঁদ দেখবে, চাঁদ দেখার পর কোনো একজন, কোনো দুইজন মুসলিম সাক্ষী এখানে এসে আপনাকে বলতে হবে যে সেখানে আমরা চাঁদ দেখেছি, তাহলে সেটা গ্রান্টেড হবে। আপনি মিডিয়ার মাধ্যমে দেখে এখানে আপনি ঈদ পালন করছেন, এটা কখনো শরীয়ত সম্মত হতে পারে না। বাংলাদেশের সমস্ত হক্কানি আলেম, সকল ঘরানার আলেম একমত যে সৌদির সঙ্গে মিল রেখে বাংলাদেশে ঈদ পালন করা যাবে না। যারা এটা পালন করে তারা ফিতনাবাজ, এরা ইসলামের শত্রু, জাতির শত্রু এবং ইসলামী ভ্রাতৃত্ববোধ ঐক্য বিনষ্ট করার জন্য তারা প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা তাদের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলুন, সমাজ থেকে তাদের বয়কট করুন। তারা কখনো মুসলমানদের ভাই হতে পারে না। তাদেরকে সাবধান করুন, তারা যেন শুধরিয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে এক হয়ে থাকার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।